আমাদের পৃথিবী অনেক আকর্ষণীয় স্থান দিয়ে ভরা এবং লোহিত সাগরও এর ব্যতিক্রম নয়। নাম থাকা সত্ত্বেও লোহিত সাগর কিন্তু মোটেও লাল নয়। তাহলে কেন একে লোহিত সাগর বলা হয়? আসুন এই সমুদ্রকে ঘিরে থাকা ইতিহাস, ভূগোল এবং কিংবদন্তিগুলি অন্বেষণ করে এই অদ্ভুত নামের উৎস উন্মোচন করি। লোহিত সাগর একটি দীর্ঘ এবং সরু সাগর, উত্তর পূর্ব আফ্রিকা এবং আরব উপদ্বীপের মধ্যে বিস্তৃত। এটি সুয়েজ খালের মাধ্যমে ভূমধ্যসাগরের সাথে এবং বাব এল মান্দেব প্রণালীর মাধ্যমে ভারত মহাসাগরের সাথে সংযুক্ত হয়েছে। এর অনন্য অবস্থান এটিকে শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবসা বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ রুট করে তুলেছে। লোহিত সাগর তার স্ফটিক স্বচ্ছ নীল জল, প্রাণবন্ত প্রবাল প্রাচীর এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীবনের জন্য পরিচিত। তাহলে জল না হলে লাল সাগর নামটি কোথা থেকে আসে? এর একটি সুদীর্ঘ প্রাচীন ইতিহাস রয়েছে। লাল সাগর নামের প্রাচীন শিকড়টি হল এই জলে চলাচলকারী বিভিন্ন সভ্যতার সাথে সম্পর্কিত। প্রাচীন ভাষাগুলিতে লোহিত সাগরকে এমন নাম দ্বারা উল্লেখ করা হয়েছিল যা এর বৈশিষ্ট্যগুলির ইঙ্গিত দেয়। প্রাচীন মিশরীয়রা এটিকে মহান সবুজ বলে অভিহিত করেছিল, সম্ভবত নির্দিষ্ট সময়ে সমুদ্রের রঙের উল্লেখ করে। গ্রিকরা এর নাম দিয়েছে ইরিথ্রা থ্যালাসা, যার অনুবাদ লাল সাগর। গ্রিক ভাষায় ইরিথ্রা শব্দের অর্থ হল লাল এবং দক্ষিণ উভয়ই হতে পারে, এবং এই নামটি সম্ভবত তাদের অঞ্চলের দক্ষিণে সমুদ্রের অবস্থান বর্ণনা করতে ব্যবহৃত হয়েছে। এর বিপরীতে লোহিত সাগর লাল নয়, এর জল সাধারণত নীল, পৃথিবীর অনন্য সমুদ্রের মতো। তাহলে নাম কেন? সময়ের সাথে সাথে প্রস্তাবিত বেশ কয়েকটি তত্ত্ব এবং ব্যাখ্যা রয়েছে। একটি জনপ্রিয় তত্ত্ব পরামর্শ দেয় যে রেড সি নামটি ঋতুগত ঘটনার সঙ্গে যুক্ত, যেখানে নির্দিষ্ট ধরনের শৈবাল বা আণুবীক্ষণিক জীব জলে ফুলে ওঠে এবং সমুদ্রকে লালচে আভা দেয়। এই প্রাকৃতিক ঘটনাটি প্রাচীনকালে আরও লক্ষণীয় হতে পারত, যার ফলে সমুদ্রের নামকরণ করা হয়েছিল এই মাঝে মাঝে লালচে রঙের জন্য। অনেক ভৌগোলিক বৈশিষ্ট্যের মতো লোহিত সাগর পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তিতে তার স্থান খুঁজে পেয়েছে। একটি প্রাচীন গল্প এই নামটিকে মিশর থেকে ইসরায়েলিদের নির্বাসনে বাইবেলের গল্পের সঙ্গে সংযুক্ত করে। বুক অব এক্সোডাস অনুযায়ী মুসা লোহিত সাগরের মধ্য দিয়ে ইসরায়েলিদের নেতৃত্ব দিয়েছিল, যা অলৌকিকভাবে তাদের মিশরীয় সেনাবাহিনীর পশ্চাৎধাবন করার অনুমতি দেওয়ার জন্য বিচ্ছিন্ন হয়েছিল।
যদিও এই গল্পটি সমুদ্রের নামের জন্য একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রদান করে না, এটি লোহিত সাগরের সাথে সম্পর্কিত সাংস্কৃতিক তাৎপর্য এবং প্রতীকবাদে অবদান রেখেছে। ইতিহাস জুড়ে লোহিত সাগর বাণিজ্য ও অনুসন্ধানের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ। প্রাচীন মিশরীয়, ফিনিশিয়ান এবং পরবর্তীকালে গ্রিক ও রোমানরা এই সমুদ্রকে বাণিজ্যের জন্য একটি সামুদ্রিক মহাসড়ক হিসেবে ব্যবহার করেছিল। লাল সাগর নামটি মানচিত্র, চার্ট এবং ঐতিহাসিক নথিতে গেঁথে গেছে, যা এর পরিচয়কে আরও দৃঢ় করেছে। অনুসন্ধানকারী এবং ব্যবসায়ীরা এই জলে প্রবেশ করার সাথে সাথে নামটি টিকে থাকে এবং এর ব্যবহার মধ্যযুগ ও আধুনিক যুগে অব্যাহত থাকে। বৈজ্ঞানিক বোঝার পরেও যে সমুদ্র জন্মগতভাবে লাল নয়, নামটির ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্য টিকে আছে। লোহিত সাগরের নাম সময়ের পরীক্ষায় দাঁড়িয়েছে, যদিও এর জল লাল নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এরকমই জানা অজানা জিনিস জানতে হলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।